নমস্কার বন্ধুরা, জয়ী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়েছি লাউ পাতা বেটে তারই বড়া। বাজার থেকে লাউ ডাঁটা কিনলে ওর সঙ্গে পাতাও থাকে। অনেকেই ডাঁটাগুলিকে রান্না করেন অথচ পাতাগুলোকে ফেলে দেন। লাউ ডাঁটার মতো পাতাও খুব উপকারী। তাই নরম নরম কচি লাউ পাতাকে কিভাবে রান্না করে দিলে সবাই চেটেপুটে খেয়ে নেবে এবং তার উপকারিতাটাও সবার কাজে লাগবে, তাই আমি বানিয়ে ফেললাম একটা নতুন রেসিপি। দেখুন লাউ পাতাগুলো কি সুন্দর নরম নরম। তাই আমি এই নরম নরম কচি লাউ পাতাগুলোকে এইভাবে কেটে নিলাম। এবার ওই পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নেব যাতে কোনো পোকামাকড় বা ধুলোবালি না থাকে। পাতাগুলোকে ধুয়ে নেওয়ার পর ভালোভাবে জল ঝরিয়ে তারপর কুচি কুচি করে কেটে নেব। এমনিতেই লাউ পাতাকে সেদ্ধ করলে প্রচুর জল বেরোয়, তাই লাউ পাতাকে ধুয়ে কেটে সেদ্ধ করলে তুলনামূলকভাবে কম জল বের হয়। এইভাবে লাউ পাতাকে আমি কুচি কুচি করে কেটে নিলাম। আপনারা বটিতেও কাটতে পারেন। এই রান্নাটি কিন্তু আমি খুবই কম তেলে রান্না করব। লাউ শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা ঠান্ডা লাগা ও যে কোনো ধরনের সংক্রমণ প্রতিরোধ করে। যাদের ঘুমের সমস্যা থাকে তারা এই শাকটি খেলে খুব উপকার পাবেন। যেহেতু শাকটি আগে থেকে ধোয়া আছে, তাই কুচি কুচি করা শাককে কড়াইতে দিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ হতে দেব। প্রথমে নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যাতে শাকের সঙ্গে নুন ও হলুদ ভালোভাবে মিশে যায়। এবার ঢাকনা দিয়ে শাকটিকে সেদ্ধ হতে দেব প্রায় 2 থেকে 3 মিনিট পর্যন্ত। ওদিকে শাক সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এদিকে আমি পেঁয়াজ, লঙ্কা ও রসুন কুচি কুচি করে কেটে নিচ্ছি। খুব বেশি পাতলা করে পেঁয়াজ বা রসুন কাটা যাবে না, একটু মোটা মোটা করে কাটতে হবে। প্রায় 3 মিনিট পর ওই সেদ্ধ শাকের উপর পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আবার ঢাকনা দিয়ে দেব। দেখুন শাকের মধ্যে অল্প জল বেরিয়েছে। 2 মিনিট পর ঢাকনা খুলে দেখব শাকও সুন্দর সেদ্ধ হয়ে এসছে, জলও শুকিয়ে গেছে আর পেঁয়াজ রসুনও সেদ্ধ হয়ে গেছে। জলটা আরেকটু শুকিয়ে নেওয়ার জন্য শাকটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখুন বিনা তেলে আমার শাকটা কিন্তু ভাজা হয়ে এসছে। শাকের বড়ার টেস্ট বাড়ানোর জন্য আমি একটু চিংড়ি মাছ ভেজেও এর সঙ্গে অ্যাড করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার ওই ভাজা শাক ও চিংড়ি মাছ একসঙ্গে মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার ওই পেস্টের সঙ্গে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি ও পোস্ত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। পেঁয়াজ যত বেশি দেবেন টেস্ট তত ভালো হবে।
স্বাদ মতো নুন চিনি দিয়ে দিলাম, চিনিটা আপনারা নাও দিতে পারেন। আবারও একবার ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার একটি ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে বড়াগুলোকে ভেজে নেব। আপনারা কড়াতেও ভাজতে পারেন, আর সাদা তেলের পরিবর্তে সর্ষের তেলেও ভাজলে খুব সুন্দর টেস্ট হয়। মিডিয়াম আঁচে বড়াগুলোকে এপিট ওপিট চেপে চেপে ভেজে নিতে হবে। ভাজাগুলো যখন দেখবেন একটু মুচমুচে হয়ে এসছে তখন নামিয়ে নেবেন। এর সঙ্গে আপনারা ডাল বাটা বা বেসনও ইউজ করতে পারেন। দেখুন বড়াগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। নামানোর আগে আমি অল্প একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম, এতে করে বড়ার টেস্ট খুব ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি খাবেন, খুব ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।